এটা কিন্তু কোনো ধর্মগ্রন্থ নয়, বরং এটাকে বলা যেতে পারে এক আত্মার বৈজ্ঞানিক ল্যাব নোটবুক, একদম কাঁচা, সাংকেতিক আর খুবই ব্যক্তিগত। শ্রী অরবিন্দের রেকর্ড অফ যোগ আসলে চেতনার গভীরে ডুব দেওয়ার এক অবিশ্বাস্য জার্নি, যেখানে তিনি নিজের ওপরেই চালিয়েছিলেন বিভিন্ন আধ্যাত্মিক পরীক্ষা নিরীক্ষা। চলুন, আজ আমরা এই রহস্যময় ডায়েরির পাতাগুলো একটু উল্টে দেখি।
স্ক্রিনে এই যে অদ্ভুত চিহ্নগুলো দেখা যাচ্ছে, এগুলো কি? দেখে মনে হতে পারে কোনো ছাপার ভুল, তাই না? কিন্তু না, এগুলো আসলে মূল পাণ্ডুলিপির সম্পাদনার চিহ্ন। মানে লেখক হয়তো কোনো শব্দ কেটেছেন বা নতুন কিছু যোগ করার কথা ভাবছেন। আর এটা থেকেই বোঝা যায় এই লেখাটা আমাদের কাছে একদম সরাসরি, কোনো রকম ফিল্টার ছাড়াই এসে পৌঁছেছে।
তো মূল কথাটা হলো, আমরা এখানে কোনো ঝকঝকে এডিট করা বই পড়ছি না। আমরা যা দেখছি তা হলো এক ব্যক্তিগত সাধনার হুবহু প্রতিলিপি। এটা অনেকটা আত্মপরীক্ষার এক গোপন জগতে উঁকি দেওয়ার মতো একটা ব্যাপার, যেটা কিনা সাধকের নিজের হাতেই লেখা। তো এই বিশাল আর জটিল ডায়েরিটা সহজে বোঝার জন্য আমরা পুরো আলোচনাটাকে মোট ছটা ভাগে ভাগ করে নিয়েছি। চলুন দেখে নিই কি কি থাকছে আমাদের আজকের যাত্রায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম ভাগ দিয়ে। এটাকে শুধু একটা ডায়েরি ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে একটা অসাধারণ আধ্যাত্মিক পরীক্ষার গ্রাউন্ড জিরো, যার প্রত্যেকটা পাতায় একটা লম্বা সফরের গল্প লেখা আছে। কিন্তু এই সব অদ্ভুত পরীক্ষা নিরীক্ষা, এই সব নোটস, এগুলোর পেছনে আসল উদ্দেশ্যটা কি ছিল? শ্রী অরবিন্দ ঠিক কি পেতে চাইছিলেন? চলুন সেটাই এবার একটু বোঝার চেষ্টা করি।
তার আসল লক্ষ্যটা ছিল যোগ সিদ্ধি অর্জন করা, মানে যৌগিক পূর্ণতা। এখন এটার মানে কিন্তু শুধু কিছু সুপারন্যাচারাল পাওয়ার বা অলৌকিক শক্তি পাওয়া নয়, একদমই না। আসল উদ্দেশ্য ছিল মানুষের স্বভাবের, তার প্রকৃতির একটা আমূল পরিবর্তন ঘটানো। আর এই যে শক্তিগুলো, এগুলো ছিল সেই পরিবর্তনেরই একটা বাই প্রোডাক্ট বা স্বাভাবিক ফল। ঠিক যেমন একটা ফুল ফুটলে তার থেকে সুগন্ধ নিজে নিজেই বেরিয়ে আসে, ব্যাপারটা অনেকটা সেরকমই।
ওকে, লক্ষ্যটা তো বোঝা গেল। কিন্তু এই যে আধ্যাত্মিক ল্যাবরেটরির কথা বলছি, সেখানকার ভাষা তো একটু অন্যরকম হবেই, তাই না? শ্রী অরবিন্দ তার প্রগ্রেস ট্র্যাক করার জন্য কিছু বিশেষ শব্দ বা পরিভাষা ব্যবহার করতেন। চলুন সেগুলোর মানেগুলো একটু জেনে নেওয়া যাক।
প্রথমেই আসছে ত্রিকাল দৃষ্টি। নামটা শুনেই হয়তো আন্দাজ করা যাচ্ছে, এর মানে হল অতীত, বর্তমান আর ভবিষ্যৎ, এই তিনটে কালকে একসাথে দেখার ক্ষমতা। এটা ছিল তার অন্যতম প্রধান একটা লক্ষ্য। মানে তিনি আসলে সময়ের যে সাধারণ বাঁধন, সেটাকে পেরিয়ে যেতে চাইছিলেন। এর পরের দুটো পরিভাষা হল ব্যাপ্তি আর প্রাকাম্য।
এই দুটো শক্তি কি করে? এগুলো আসলে আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে তার সীমার বাইরে গিয়েও জিনিসপত্র অনুভব করতে সাহায্য করে। ধরুন, কেউ কিছু না বলতেই তার মনের অবস্থাটা বুঝে ফেলা বা অনেক দূরে কি ঘটছে সেটার একটা আঁচ পাওয়া, এইগুলোই হলো এই শক্তিগুলোর কাজ। আর এরপরে আসছে খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, ঐশ্বর্য। সহজ করে বললে এটা হলো শুধুমাত্র ইচ্ছাশক্তি দিয়ে কোনো ফিজিক্যাল কন্ট্যাক্ট ছাড়াই বাইরের জগতের কোনো বস্তু বা ঘটনার ওপর প্রভাব ফেলা। আর তার ডায়েরির একটা বড় অংশ জুড়েই ছিল এই শক্তিটাকে বোঝা আর তাকে কন্ট্রোল করার চেষ্টা।
তো এই ঐশ্বর্য জিনিসটা কাজ করত কিভাবে? দেখুন, এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদু মন্ত্রের ব্যাপার ছিল না, বরং এটা ছিল চেতনার চাপ প্রয়োগ করার একটা খুব সিস্টেম্যাটিক পদ্ধতি। তিনি ধাপে ধাপে দেখতেন কিভাবে এই ইচ্ছাশক্তির চাপ প্রয়োগ করলে কাজ হয়।
এতক্ষণ তো আমরা অনেক বড় বড় তত্ত্ব আর শক্তির কথা শুনলাম, কিন্তু এই পুরো যাত্রাটা কি সবসময় খুব মসৃণ ছিল? একদমই না। এবার আমরা এই সাধনার একদম মানবিক দৈনন্দিন দিকটা দেখব, যেখানে সাফল্য আছে, ব্যর্থতাও আছে।
তার লক্ষ্যটা কিন্তু খুবই উঁচু ছিল, এমন একটা মানসিক অবস্থা তৈরি করা, একটা গভীর শান্তি আর সমতা, যেখানে বাইরের দুনিয়ায় যাই ঘটুক না কেন ভেতরের শান্তিটা নষ্ট হবে না।
কিন্তু এই উঁচু লক্ষ্যের ঠিক পাশেই ছিল কঠিন বাস্তব। ডায়েরি পড়লে দেখা যায় সেখানে শারীরিক অসুস্থতা, পেটের গোলমাল, এই ধরনের খুব সাধারণ জাগতিক সমস্যার কথাও লেখা আছে। আর এটাই পুরো ব্যাপারটাকে অনেক বেশি রিয়েল, অনেক বেশি মানবিক করে তোলে। এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে আমরা সাফল্য আর ব্যর্থতার পাশাপাশি দুটো উদাহরণ দেখতে পাচ্ছি, একদম ডায়েরি থেকে তুলে আনা। একদিকে দেখুন, একটা সামান্য পিঁপড়ের উপর ইচ্ছাশক্তি প্রয়োগ করে সাফল্য পাচ্ছেন। আবার অন্যদিকে নিজের ভেতরের তামসিক ক্রোধ আর ব্যর্থতার সঙ্গে লড়াইয়ের কথাও লিখছেন। এই যে সাফল্য আর ব্যর্থতার টানাপোড়েন, এটাই ছিল তার রোজকার সাধনার বাস্তব চিত্র।
আচ্ছা, এবার আমরা ডায়েরির এমন একটা অংশে ঢুকতে চলেছি যা হয়তো সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে পরাবাস্তব। এগুলো হলো তার ভেতরের জগতের দর্শন, তার সাবজেক্টিভ এক্সপিরিয়েন্সের কাঁচা ডেটা।
এই যে হাতে আঁকা অদ্ভুত ডায়াগ্রামগুলো দেখছেন, এগুলো ঠিক কি বলা মুশকিল। তবে মনে হয় তিনি হয়তো তার ভেতরের জগতের একটা ম্যাপ তৈরি করার চেষ্টা করছিলেন। চেতনার বিভিন্ন স্তর বা শক্তির ফ্লোকে হয়তো এভাবেই ছবিতে ধরতে চাইছিলেন। শুধু ছবি নয়, ডায়েরিতে অদ্ভুত সব দর্শনের কথাও লেখা আছে। যেমন একটা মাথা যা অর্ধেক রাক্ষস অর্ধেক পশু, আর তার বন্ধ চোখের ওপর লেখা ঈশ্বর, বা একটা প্রাণহীন হাতিকে দেখা যা তার কাছে ভারতের প্রতীক বলে মনে হয়েছিল।
এগুলো সবই ছিল তার গবেষণার এক একটা ডেটা পয়েন্ট। তো এত কিছু জানার পর আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। প্রশ্ন হল, এই যে এত বড়, এত রহস্যময় একটা দলিল, এর আসল তাৎপর্যটা কি? শ্রী অরবিন্দের নিজের কাছে কিন্তু এই পুরো পরীক্ষাটা সফল ছিল। তিনি নিশ্চিত ছিলেন যে এই ডায়েরির মাধ্যমে তিনি তার আধ্যাত্মিক তত্ত্বগুলোকে হাতে কলমে প্রমাণ করতে পেরেছেন। তার কাছে এগুলো আর শুধু থিওরি ছিল না, এগুলো ছিল প্রতিষ্ঠিত সত্য। তাহলে শেষ প্রশ্নটা হল, এই রেকর্ড অফ যোগকে আমরা ঠিক কিভাবে দেখব? এটা কি নিছকে কিছু অলৌকিক ঘটনার রেকর্ড, নাকি মানব মনের যে অফুরন্ত সম্ভাবনা লুকিয়ে আছে তার একটা অবিশ্বাস্য বিস্তারিত ম্যাপ? সত্যি বলতে এটা বিশ্বাস বা অবিশ্বাসের প্রশ্ন নয়, বরং এটা চেতনার গভীর এক অসাধারণ সফরের দলিল, যা আমাদের নিজেদের মনের ক্ষমতা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।